মা,
ডাকটা কিরম যেন পাল্টে গেল মনে হচ্ছে হনুমান প্রসাদ।
পাল্টে তো যাবেই, আগে ছিল তারা মা, এখন শাশু মা। আজকের দিনে নিজের মাকে মা বইলা ডাকার সময় কোনো ইমোশন থাকে না, কিন্তু শাশু মারে মা বইলা ডাকার সময় মা একদম নারী থাইকা উঠা আসে।
মা,
এ তারা মা, আপনি আমাদের বিয়ার জন্য ম্যানেজার বাবুরে একশো টাকা দিয়াছিলেন, এ কুড়ি টাকা ছাড়ছে, এটা কন্যা টাকাটা দিতে কেন?
হুম, টাকা নিয়ে কি করবে?
দুয়ো রানী রে লইয়া হানিমুন যাবো, রিক্সা চাইপা শহর দেখুম, আইসক্রিম খামু, ফুচকা খামু।
টাকাটা দিয়ে দিন।
হনুমানের আবার হনিমুন!
কেন? জাম্ববানের যদি জননী হয় তাহলে হনুমানেরও হানিমুন হয়।
বন্ধু।